সকাল সকাল এই মুহূর্তের সব থেকে বড় খবর ব্রেক করতে চলেছি আমরা। এই মুহূর্তের বড় খবর, পূর্ব মেদিনীপুরের তদন্তে গিয়ে আক্রান্ত NIA আধিকারিকরা। ভূপতিনগর বিস্ফোরণ মামলার তদন্তে গিয়ে আক্রান্ত হয়েছে NIA। অভিযুক্তদের খোঁজ করার সময় NIA আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখানো হয়। NIA ও কেন্দ্রীয় বাহিনীকে লক্ষ্য করে ইট পাথর ছোড়ার অভিযোগ। আপনাদের মনে থাকবে যে কি হয়েছিল সন্দেশখালীতে, যখন শেখ শাহজাহানের খোঁজ করতে গিয়েছিল ইডি, সেখানে ইডি আধিকারিকরা আক্রান্ত হন। আর এবার NIA এবার NIA আধিকারিকরা আক্রান্ত। এই মুহূর্তে সিজার মন্ডল আমাদের রিপোর্টার রয়েছেন টেলিফোন লাইনে। সিজার, কি ঘটেছে,
যেটা জানা যাচ্ছে যে ভূপতিনগর বিস্ফোরণের ঘটনায় বেশ কয়েক বার কয়েক দফা বেশ কিছু অভিযুক্ত এবং সাক্ষীকে নোটিশ পাঠিয়েছিল NIA, কিন্তু তারপরও তারা টার্ন আপ না করায়, অর্থাৎ তারা হাজিরা না দেওয়ায় সেই অভিযুক্ত এবং সাক্ষীদের খোঁজে তল্লাশি চালাতে গতকাল রাতে দশটা থেকে সাড়ে দশটা নাগাদ ভূপতিনগর থানা এলাকার নাড়ুবিলা এবং আশেপাশের যে গ্রামগুলো, সেই গ্রামগুলোতে NIA আধিকারিকরা পৌঁছান এবং সেই সময় এই বাদল মাইতি নামক অভিযুক্ত বাড়িতে পৌঁছলে তার খোঁজ করলেই কিন্তু সেই সময় গ্রামের একটা অংশ, গ্রামবাসীদের একটা অংশ তারা প্রতিরোধ করে তোলেন এবং NIA আধিকারিকদের কাজে বাধা দেন। সেই সময় NIA আধিকারিকদের সঙ্গে থাকা কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে ধস্তাধস্তি হয় এবং NIA আধিকারিকরা যে অভিযোগ করছেন সেখানে তারা বলছেন যে তাদের লক্ষ্য করে ইট পাথরও রাতের অন্ধকারে ছোড়া হয় এবং তাদের একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে, আরো তাদের কয়েকজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের কে লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয়। যে যদিও শেষ পর্যন্ত সেই প্রতিরোধ ভেঙে, দুষ্কৃতীদের প্রতিরোধ ভেঙে ওই দুজন অভিযুক্তকে তারা আটক করে নিয়ে এসেছে।
কতজন ছিল সিজার, একটু ডিটেলে জানতে চাইছি। NIA এর আধিকারিকরা কজন ছিলেন এবং মানে আমরা গত যে ঘটনা আমরা দেখেছিলাম শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে, তার খোঁজ করতে গিয়ে যেভাবে ইডি আক্রান্ত হয়েছিল, তারপরে NIA আধিকারিকরা আক্রান্ত হয়েছে বলেই প্রশ্নটা মাথায় আসছে সিজার।
দেখো, NIA আধিকারিকরা যেটা জানা যাচ্ছে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন কেন্দ্রীয় বাহিনী সঙ্গে ছিল। এখন প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে তিন চারজন NIA আধিকারিক ছিলেন, কুড়ি থেকে পঁচিশ জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা ছিলেন।
হুম
এবং অবশ্যই ইডি আধিকারিকরা গত পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হওয়ার পর এই ঘটনা আবার ফের যেভাবে কেন্দ্রীয় এজেন্সি আক্রান্ত হলো সেটা আর একটা বড় বিতর্ক জন্ম দিল এবং সেই বিতর্ক আরো বাড়ছে এই কারণে যে সম্প্রতি কৃষ্ণনগরের সভা থেকে এবং আরো কয়েকটি সভা থেকে মুখ্যমন্ত্রী বারবার বলেছেন NIA ডাকলে যাবেন না এবং NIA বলবেন যে ভোটের কাজে ব্যস্ত আছি।
হুম
এই ভূপতিনগর প্রসঙ্গেই কিন্তু তিনি আরো বলেছিলেন, কারণ সেই সময় ভূপতিনগরের কয়েকজন তৃণমূল কর্মীকে তলব করা হয়েছিল সাক্ষ্য দেওয়ার জিজ্ঞাসাবাদের জন্য এবং সেইখানে মুখ্যমন্ত্রীর এই বয়ান কোথাও যে গোটা পরিস্থিতি আরো বিগড়ে দিয়েছে, গোটা পরিস্থিতি আরো জটিল করে তুলেছে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দারা মনে করছেন।
আর যাদেরকে গ্রেফতার করা হয়েছে সিজার, তাদের সম্পর্কে কি কিছু এখন অবধি জানা যাচ্ছে?
তাদের সম্পর্কে এখনো স্পষ্ট কিছু জানা যাচ্ছে না। তারা স্থানীয় তৃণমূল কর্মী, স্থানীয় স্তরের নেতা এবং তাদেরকে এই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে তাদের সরাসরি যোগ পাওয়া গেছে এমনটাই এনআইএ সূত্রে দাবি করা হচ্ছে। এবং আরো কয়েকজনের খোঁজে তারা গিয়েছিলেন, তাদের হদিস তারা করতে পারেননি এই গন্ডগোলের জেরে, এমনটাও জানা যাচ্ছে।
বেশ নজর থাকবে এই মুহূর্তের বড় খবর। আমাদের প্রতিনিধি সিজার মন্ডল যে খবরের আপডেট দিচ্ছিলেন, পূর্ব মেদিনীপুরের তদন্তে গিয়ে আক্রান্ত হয়েছে এনআইএ আধিকারিকরা। ভূপতিনগরের বিস্ফোরণ আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, সেই মামলার তদন্ত ভার এনআইএ এর কাঁধে যায় এবং এনআইএ তদন্ত শুরু করতে তারা আধিকারিকরা পৌঁছে যান। তদন্তর বিষয়ে জিজ্ঞাসাবাদ করতেই তারা পৌঁছে যান ভূপতিনগরে, আর তৎক্ষণাৎ সেখানে পৌঁছানোর পর পরিস্থিতি বদলে যায়। ঠিক যে ঘটনা আমরা দেখেছিলাম শেখ শাহজাহানের বাড়ির সামনে ইডি আধিকারিকরা পৌঁছতেই কিভাবে তাদেরকে ঘিরে ফেলা হয়েছিল, কিন্তু এবার এনআইএ এর সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনী এবং যে সংখ্যাটা প্রায় কুড়ি জনের মতো, তারপর তার বেশি এনআইএ আধিকারিকদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী ছিল এবং তা থাকা সত্ত্বেও চারপাশ থেকে ঘিরে ধরে এনআইএ আধিকারিকদের এবং তারা ইট পাটকেল নিয়ে রীতিমতো ছুটতে থাকেন, ইট পাথর ছোড়ার অভিযোগ আসছে। ইতিমধ্যেই যাদেরকে অ্যারেস্ট করা গিয়েছে তাদের বিষয়ে এখনো পরিষ্কার কোনো তথ্য সামনে আসেনি, তবে অবশ্যই সেই বিষয়টা আমাদের নজর রাখ থাকবে। বিস্ফোরণের তদন্তে নেমে বলাই মাইতি নামে এক তৃণমূল কর্মীকে আটক করেছে এনআইএ। আমরা দুটো ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। কিছুদিন আগেই কিছুদিন আগেই ঘটে যাওয়া, প্রায় মাসখানেক আগে ঘটে যাওয়া সন্দেশখালী সেই ঘটনা, যেখানে শেখ শাহজাহানকে খুঁজতে গিয়ে, তাকে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে, তার বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে ইডি আধিকারিকরা আক্রান্ত হয়েছিল। আর ঠিক তার কিছুদিন পর, কিছু মাসের মাথাতেই, দু মাস পর প্রায়, সেখানে এনআইএ আধিকারিকরা যখন পৌঁছলো ভূপতিনগরের যে বিস্ফোরণ হয়েছিল তার তদন্তে, সেখানে এনআইএ আধিকারিকরা আক্রান্ত হলেন। এবং ইতিমধ্যেই আমরা জানি যে এই ভূপতিনগরের বিস্ফোরণ নিয়ে তৃণমূল নেতাকে ডেকে পাঠানো হয়েছিল। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছি এনআইএ আধিকারিকদের কথা নিয়ে, তাদের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন। আর তৎক্ষণাৎ খুব মানে এমন নয় যে তার বক্তব্যের পর খুব একটা এই ঘটনার, আজকের ঘটনার খুব একটা গ্যাপ রয়েছে তা কিন্তু নয়। আবারও একটা বড় খবর, আবারও আক্রান্ত কনিষ্ক আমাদের রিপোর্টার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে স্পট থেকে। কনিষ্ক, ঠিক কি ঘটেছিল, কেন এই পরিস্থিতি তৈরি হলো যেখানে সেন্ট্রাল ফোর্সও ছিল, চারপাশ থেকে কি ঘটেছিল একটু জানতে চাইবো আগে।
দেখো, ঘটনাটা একটু পিছনের দিকে যদি যাওয়া হয়, তেসরা ডিসেম্বর দু হাজার বাইশ সালে এই ভূপতিনগর থানার অন্তর্গত ভগবানপুর বিধানসভা এলাকার নাড়ুয়া ভিলায় যে রাজকুমার মান্নার বাড়িতে বাড়ির ভেতরে যে বিস্ফোরক মজুদ ছিল, সেই বিস্ফোরণে যে ফেটেই কিন্তু আহত হয়েছিল বা নিহত হয়েছিল রাজকুমার মান্না, লালু মান্না এবং বিশ্বজিৎ গায়েন।
হুম
এই তিনজনের ঘটনাস্থল থেকে, অর্থাৎ এক্স্যাক্ট যদি গ্রাউন্ড জিরো ধরা হয়, গ্রাউন্ড জিরো থেকে প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরেই কিন্তু এদের দেহ মিলেছিল। সেই ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি যেমনটা উত্তাল হয়েছিল, তার পাশাপাশি কেন্দ্রীয় এজেন্সি ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে তদন্ত করছে। এই ঘটনার সঙ্গে যোগসাজশের ভিত্তিতে বারবার বিভিন্ন যে স্থানীয়, অর্থাৎ ভগবানপুর দু নম্বর ব্লকের একাধিক তৃণমূল নেতা, যেমন মানব পড়ুয়া থেকে শুরু করে পটাশপুর দুইয়ের অপরের সাঁতরা থেকে শুরু করে একাধিক তৃণমূল নেতাদের ডাক পড়েছে। সেই মতোই কিন্তু প্রায় চোদ্দ জনের, এমনটা NIA সূত্রে জানা যাচ্ছে যে চোদ্দ জন যে স্থানীয় তৃণমূল নেতৃত্বের নাম রয়েছে তাদেরকে দফায় দফায় ওয়ান সিক্সটির নোটিশে, তাদের ওয়ান ফর্টি ওয়ানের নোটিশে তাদেরকে সাক্ষ্য প্রমাণ গ্রহণ করার জন্য ডাকা হয়েছে। কিন্তু বারংবার তাদেরকে নোটিশ করা হলো, তারা কিন্তু NIA আধিকারিকদের সঙ্গে দেখা করতে যাননি বা কোনো রকম তাদের সঙ্গে সংযোগ স্থাপন করেনি। সমগ্র বিষয় নিয়ে রীতিমতো ভোট, যেহেতু ভোট আবহে হয়েছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, সেই আবহে কিন্তু বারবার রাজ্য নেতৃত্ব অন্তত তারা দাবি করেছেন যে ভোটের সময় তৃণমূল নেতাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি NIA আধিকারিকদের দিয়ে এইসব করাচ্ছে, যাতে ভোট ব্যাংক অর্থাৎ কাঁথি লোকসভার।
আমি আসবো আমি আসবো কনিষ্ক তোমার সঙ্গে। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে। আপনাকে স্বাগত জানাচ্ছি টিভি নাইন বাংলায়। যে খবরে আমরা নজর রেখেছি, কিছুদিন আগে আমরা দেখেছিলাম শেখ শাহজাহান বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে ইডির আধিকারিকরা আক্রান্ত হয়েছিলেন, আর আজকে যে খবরে আমরা এই মুহূর্তে ব্রেক করছি, ভূপতিনগরে যে বিস্ফোরণ হয়েছিল তার তদন্তে NIA আধিকারিকরা যখন পৌঁছায় তাদের ওপর আবারও হামলা। কিভাবে দেখছেন আপনি বিষয়টি?
না দেখুন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বা হঠাৎ করে হয়ে গেছে এমন নয়, এটা সুনিয়ন্ত্রিত সুপরিকল্পিত একটা চক্রান্ত চলেছে। মুখ্যমন্ত্রী আগে বিভিন্ন জায়গা থেকে কেন্দ্রীয় বাহিনী বা কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে কন্টিনিউয়াস উনি প্রভোকেটিভ স্পিচ দিয়ে গিয়েছেন, লোক লোকদের প্ররোচনা দিয়েছেন। এখন সমস্যা হচ্ছে বাংলায় গত দশ বারো বছর ধরে বিশেষ করে সীমান্তবর্তী জেলাগুলোতে একটা যা পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছে, বৈদেশিক শত্রুদের, ভারত বিরোধী শত্রুদের সাহায্যে নিজেদের ভেস্টেড ইন্টারেস্ট নিয়ে, তো এই বাংলার পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলো এখন পাক অকুপাইড কাশ্মীরের মতো অবস্থা, যেটা আমি আগেও বলেছি। এবং কাশ্মীরে একটা সময় ইয়াসিন মালিকদের মতো লোকেরা ভারতীয় সেনাবাহিনী এবং এজেন্সির বিরুদ্ধে যেরকম ভাবে প্ররোচনা দিয়ে কাশ্মীরের লোকদের দিয়ে আক্রমণ করাতো, সেই জিনিস এখন দেখা যাচ্ছে বাংলায়। এটা ভয়াবহ। এটাকে যদি ইমিডিয়েটলি যদি কেন্দ্রীয় সরকার যথাযোগ্য পদক্ষেপ না নেয়, আরেকটা পাক অকুপাইড কাশ্মীর হয়ে যাবে কিন্তু এই আমাদের পশ্চিমবাংলার সীমান্তবর্তী জেলাগুলো।
অনেক ধন্যবাদ আপনাকে। প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন। কিন্তু যখন যে খবর এই মুহূর্তে আমরা ব্রেক করছি, যখন NIA আধিকারিকরা আক্রান্ত হচ্ছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর সেই পুরনো বক্তব্যের কথা মনে পড়ে যাচ্ছে, যেখানে তিনি NIA আধিকারিকদের বা NIA কে নিয়ে প্রশ্ন তুলেছেন। এটি কি বলেছিলেন, কি বক্তব্য ছিল তার, শোনাবো আপনাদের।
আর তোমরা যদি এতই কনফিডেন্ট হও যে তোমরা জিতবে, তাহলে তোমরা রোজ লোকের বাড়ি ইনকাম ট্যাক্স কেন রেড করাচ্ছ? এজেন্সি কেন রেড করাচ্ছ? তোমার বিজেপি নেতারা NIA এর সাথে ঘুরে বেড়াচ্ছে, আমার কাছে ডকুমেন্ট আছে। তোমার বিজেপি নেতারা বিএসএফ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, CISF কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এমনকি দুঃখের ও লজ্জার বিষয় যে আর্মি হাসপাতালগুলো পর্যন্ত বিজেপি অর্গানাইজারদের হাতে দিয়ে দিয়েছে। লজ্জা করে না? নির্লজ্জ, বেহায়া, ভাওতাবাজ, ঝুটাবাজ, জুমলা একটা রাজনৈতিক দল।
একটু একটু হিস্ট্রিটা বলে রাখা প্রয়োজন, ছোট্ট করে আমরা মনে রাখবো যে ঘটনা ঘটেছিল, যে বিস্ফোরণের ভয়াবহতা সত্যি আজও আমাদের অবাক করে দিয়েছিল। প্রায় দেড় কিলোমিটার, এক থেকে দেড় কিলোমিটার দূরে মৃতদেহ পাওয়া গিয়েছিল এবং বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে বাড়ির ছাদ পর্যন্ত ভেঙে গিয়েছিল। এবং তারপরেই এই ভূপতিনগরের এই বিস্ফোরণের পুরোটাই তদন্তভার চলে যায় NIA এর কাছে। আর NIA তারপরে কিন্তু তিনজন তৃণমূল নেতাকে তিনজন তৃণমূল নেতাকে ডেকে পাঠানো হয় এই তদন্তের জন্য। এবং NIA তরফ থেকে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছিল যে এই যে বিস্ফোরণ, এটা কোনো সাধারণ বিস্ফোরণ নয়, এখানে উচ্চ মানের জিনিসপত্র সমস্ত কিছু ব্যবহার করা হয়েছিল। এবং মনে থাকবে সেই সময়কার ঘটনা, যেখানে ফরেন্সিক টিম পর্যন্ত আসতে দেরি করেছিল। আর সেই ঘটনার তদন্ত করতে যখন NIA এর আধিকারিকরা পৌঁছে গেলেন ভূপতিনগরে, তখন কেন তাদের উপর হামলা হলো? সেই ঘটনা দু হাজার বাইশ সালের ডিসেম্বর, সেই ঘটনার পর ইতিমধ্যে আমরা জানি যে সমস্ত তৃণমূল নেতাদের, আপনাদের নামগুলি বলে রাখতে চাইবো, সুবীর মাইতি, মানব পাড়ুয়া, নবকুমার পান্ডা, NIA মারফত সেটাই আমরা জানতে পেরেছিলাম, তাদেরকে ডেকে পাঠানো হয়েছিল। এই তিনজন তৃণমূল নেতা কর্মীকে ডেকে পাঠানো হয়েছিল। এই মুহূর্তে আমরা তৃণমূল তরফ থেকে রিয়াকশন অবশ্যই নেব, কিন্তু তার পাশাপাশি বিজেপি কিভাবে দেখছে সে বিষয়টা জানার চেষ্টা করবো। এই মুহূর্তে শমীক ভট্টাচার্যের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, আপনাকে স্বাগত জানাচ্ছি টিভি নাইন বাংলায়। NIA আধিকারিকরা ভূপতিনগরে পৌঁছতেই তারা তদন্তের জন্য পৌঁছতে হামলা হয়েছে, কি বলবেন আপনি?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। বিভিন্ন সময় প্ররোচনামূলক বক্তব্য হচ্ছে। শাহজাহান আক্রমণ করবার পরে ইডি অফিসারকে রক্তাক্ত ক্ষতবিক্ষত করে দেওয়ার পরে রাজ্য প্রশাসন সেই অফিসারের বিরুদ্ধেই কার্যত সমস্ত অভিযোগ দায়ের করে। তো রাজ্যব্যাপী যেখানে প্ররোচনা চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে, আর যেখানে রাজ্য সমাজ বিরোধী দেশ বিরোধী কার্যকলাপ যারা করছে বিচ্ছিন্নতাবাদীদের ক্ষেত্রে সম্পূর্ণ রিল্যাক্টেন্ট, সেখানে এ ধরনের ঘটনা ঘটবে। আমরা আবার বলি, যেখানে কোনো আইনের শাসন নেই, total breakdown of constitutional machinery, এই অবস্থার মধ্যে ভোট করানো কতটা স্বাস্থ্যকর হবে এটা নিয়েও এখন সংবিধান বিশেষজ্ঞদের বা সংবিধানের রক্ষাকর্তা যারা আছেন তাদের চিন্তা ভাবনা করা দরকার। এই ঘটনার শুধু প্রতিবাদ করলে চলবে না, সমালোচনা করলে চলবে না, সভা সমিতি করলে চলবে না, এর একটা প্রশাসনিক উত্তর দেওয়া দরকার।
ধন্যবাদ। বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন। এবং এই ভূপতিনগরে বিস্ফোরণের পর যখন তিনজন তৃণমূল নেতাকে এক এক করে তিনজনকে নিউটাউনে এনআইএ এর অফিসে ডেকে পাঠানো হয়েছিল, তখন কিন্তু তৃণমূলের তরফ থেকে বলা বলা হয়েছিল যে বিজেপি এনআইএ কে ব্যবহার করছে। অবশ্যই এই বিষয়ে নজর তো থাকবেই। পলিটিক্যাল রিয়াকশনে আমরা নজর রাখছি, কে কি ভাবছেন, মোহাম্মদ সেলিমের বক্তব্যে নজর রাখবো।
আমাদের রাজ্যের কি অবস্থা তো বোঝা যাচ্ছে, যেমন হচ্ছে কেন্দ্র সরকার তেমনি হচ্ছে রাজ্য সরকার। এখন ওদের এজেন্সিগুলোর এমন অবস্থা হয়ে গেছে যে লোকে মনে করছে যে এরা হচ্ছে অপরাধী ধরার বদলে বিজেপি ধরার জন্য আসছে, আর বিজেপি চেষ্টা করছে যাতে এই ইডি, সিবিআই, এনআইএকে ব্যবহার করা হোক। ঠিক যেমন মমতা সিআইডি আর রাজ্য পুলিশকে, এই জেলায় পুলিশকে ব্যবহার করছে রোজ। তৃণমূলের লোকরা যখন তৃণমূল করছে না, তাদেরকে পুলিশ এসপিকে দিয়ে, ডিআইজিকে দিয়ে বলাচ্ছে যে তোমার গিয়ে তুমি করো তৃণমূল, নাহলে তোমাকে এনডিপিএস কেস দেবো। এই যে পুলিশ এবং সেন্ট্রাল এজেন্সি, স্টেট এজেন্সিকে ব্যবহার করা, এটা আমাদের দেশের গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর।